পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, কম্পিউটার চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। যাদের এই ধরনের সমস্যা তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো পিসি চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ যে মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে একটু পাওয়ার নিয়েই কিন্তু ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে। আমি আবার ট্রিগার করতেছি তারপরে। তো মজার বিষয় হচ্ছে যে এই মাদারবোর্ডের যখন এই ধরনের সমস্যা করবে তখন আপনারা প্রসেসর একটি ক্লিন করে দেখতে পারবেন। এখন আমি যদি প্রসেসর ছাড়া চালাই তো তাহলে কিন্তু বোর্ডটা কিন্তু চালু থাকবে। এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখেন তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard repair করে থাকি। তো এই যে প্রসেসরটি আমি খুলে দিলাম, খুলে দেওয়ার পর এখন আমি দেখব যে আমার মাদারবোর্ডটি এখন চালু হয় কিনা। তো এখন আমি মাদারবোর্ডটা চালু দেখব যে মাদারবোর্ডটা চালু হয় কিনা। এই যে মাদারবোর্ডটা এখন কিন্তু চালু রয়েছে, তো আবার কিন্তু কোনো ধরনের বন্ধ হয়ে যাচ্ছে না। এটাই হচ্ছে সমস্যা, মেন সমস্যা এটাই। তো চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে যখন প্রসেসর ছাড়া। আর প্রসেসর যখন লাগাচ্ছি তখন একবারই চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং laptop motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার আমি স্ক্রামেটিক দেখে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এটির ফল্ট আমি ডায়াগ্রাম দেখে বের করলাম। বের করার পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটি ডায়োডের শর্ট থাকার কারণেই এই মাদারবোর্ডটি এই ধরনের সমস্যা দিচ্ছে। হাই ভোল্টেজের ডায়োড শর্ট হওয়ার কারণে এই ধরনের সমস্যাগুলো দেখতেছে। তো যারা আপনারা এই ধরনের, যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং প্রতিনিয়ত অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে ডায়োডটি আমি তুলব, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য ভালো রকমের ল্যাব খুঁজতেছেন বা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন, অবশ্যই আপনারা আমার ল্যাবে সম্পূর্ণ কাজগুলো আপনারা করতে পারবেন এবং রিপেয়ারিং জগতে আপনারা ভালো রকমের যারা সার্ভিসিং খুঁজতেছেন বা ভালো রকমের সার্ভিসিং ল্যাব খুঁজতেছেন। তো এই যে আমি খুলে ফেললাম, খুলে ফেলার পর এখন আমি লাগাই দেব ট্রানজিস্টর, আমি লাগাই দেব। এই যে ডায়োডটি আমি খুলে ফেললাম, খুলে ফেলাই দিলাম। এখন আমি অন্য একটা মাদারবোর্ড থেকে, নষ্ট মাদারবোর্ড থেকে সিম এই সেকশন থেকে তুলে লাগাই দেবো। তো যারা যারা আপনারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া ইউটিউব এবং ফেসবুক পেজে যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আমরা প্রতিনিয়ত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি।
তো যারা ভালো রকমের কাজগুলো শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে করতে এবং শিখতে পারবেন। এখন সেম একটি পুরাতন বোর্ড থেকে আমি এই আইসিটি মানে ডায়োডটি লাগাই দিচ্ছি। তো এইরকমভাবে আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যাদের সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের প্রয়োজন তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দেখে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করতে পারবেন। তো এখন আমি এই যে ডায়োডটি এখন লাগাই দেব। তো যারা আমার ভিডিওগুলো সচরাচর দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যাদের মাদারবোর্ড সংক্রান্ত সমস্যা অবশ্যই আসতে পারেন। এখন লাগাই দেব। তো পরিশেষে লাগাবো, ভালোভাবে লাগাবো। আপনারা চাইলে হটগ্রান দিকেও লাগাইতে পারবেন, হটগ্রান দিয়েও লাগাইতে পারবেন। আমি তাতাল দিয়ে লাগা বেস্ট পছন্দ করি, বা কোনো কিছু হলে তাতাল দিয়ে লাগাই। তো এটাই হচ্ছে আমার যে যে টেকনিকে লাগাইতে পারেন। তো লাগানো পরিশেষে লাগানো হয়ে গেল। তো এইটুকু কম্পোনেন্টের জন্য পুরো বোর্ডটাই আপনারা ফেলাই দিচ্ছেন। তো যারা আপনারা ভালো রকমের সার্ভিসিং খুঁজতে চাচ্ছেন বা ভালো রকমের ল্যাব, যারা মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য ভালো রকমের ল্যাব খুঁজতেছেন, অবশ্যই আপনারা আমার ল্যাবে যে মাদারবোর্ডগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে দেব। তো যারা রিপেয়ার এবং সার্ভিসিংয়ের জন্য ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই ভালো প্রতিষ্ঠান আপনারা নিতে পারবেন। এখন আমি র্যামটি লাগাচ্ছি এবং র্যাম লাগিয়ে এখন আমি পাওয়ার দিয়ে দেব। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এই যে প্রসেসরটা কিন্তু সেম ওই প্রসেসরে, আমি কোথাও কিছুই চেঞ্জ করলাম না। দেখেন এই যে এখন লাগাই দেব। এখন পিসি অন করব, এই যে চালু হয়ে আছে। এখন আমাদের মনিটরে এখন দেখব যে ডিসপ্লে কোনো ধরনের একবার ঘুরে বন্ধ হচ্ছে না। তো এখন দেখব যে মনিটরে আমার ডিসপ্লে আসে কিনা। এই যে মনিটরে কিন্তু ডিসপ্লে চলে আসছে। তো এই মাদারবোর্ডগুলো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যাদের রিপেয়ারিংয়ের জন্য ভালো একটি প্রতিষ্ঠান প্রয়োজন বা ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন, তো যাদের পিসি চালু হচ্ছে, motherboard on Off problem বা এই ধরনের পিসি এবং ল্যাপটপ যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন আমার নাম্বারে, স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আমি খুলে আপনাকে ভিজেটা আবারও চেক দিচ্ছি, চেক দেওয়াচ্ছি। এই যে ভিজে সম্পূর্ণ ওকে। তো আমি এরকম করে সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার laptop motherboard repair করে থাকি ডায়াগ্রাম দেখে। তো আমাদের ল্যাবে নীলফামারী যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আসতে পারেন। এছাড়া যারা দূর দূরান্ত থেকে রয়েছেন তারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। তো এরকম করে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার laptop মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা রিপেয়ারের জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই প্রতিষ্ঠানটি আপনারা আমার ল্যাবে রিপেয়ার করে নিতে পারবেন। আর অবশ্যই প্রতিনিয়ত আমি ভিডিওগুলো আপলোড করে থাকি এবং অবশ্যই আপনারা আমাকে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এই যে আমরা মাদারবোর্ডটি আমি ওকে করলাম, তো অবশ্যই এই রকম ছোট্ট প্রবলেমের জন্য আপনারা বোর্ডগুলো ফেলাই দিচ্ছেন। তো মাদারবোর্ডটি এখন ওকে। ধন্যবাদ সবাইকে, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।